হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। অ্যান্ড আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আসলে অনেক অনেক বড় ইউটিউবার আছে বা ছোট ইউটিউবার, অনেক রকম অনেক ইউটিউবার, সবার ভিডিও দেখা হয় সব সময়। অ্যান্ড ভিডিও দেখার মাঝামাঝি দেখুন আমাদেরও একটা ইচ্ছে জাগে যে আমরাও যদি ইউটিউবে আসি, মানুষজন যদি আমাকে সাপোর্ট করে আমাদেরও ভালো লাগবে, দেন আমরাও ভালো একটা পর্যায়ে যেতে পারবো। দেন এটাই একটা ইউটিউবার তার সাবস্ক্রাইবারদের থেকে আশা করে অবশ্যই। সো আমি যেহেতু ইউটিউবে ফার্স্ট টাইম ভিডিও দিতেছি, সো সেরকমভাবে কথা বলতে পারতেছি না অবশ্যই, বাট ভালো লাগলে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। দেন আমি একটা কথা বলি, আমি BR RANK-এ সচরাচর SNEPAR চালাই না। আজকে এই ম্যাচে যেহেতু ভিডিও করছিলাম, যার কারণে আমরা হয়েছে কি SNEPAR চালাইছি, double SNEPAR.
Got a gun. Go for the arsenal.
যা শুরুতে আমরা কিল না পাইলেও শেষ পর্যায়ে কিন্তু দেখার মতো ছিল, যদিও আমার অনেকগুলো কিল চুরি হয়েছে। সো এই ভিডিওতে আর কিছু বলতেছি না আমি, আপনারা এখান থেকে ভিডিওটা দেখা শুরু করেন আর বাকিটা ম্যাচেই দেখেন কি হয়। তো ম্যাচের শুরুতে আমি নেমে গেছি ব্লু জোনে। ব্লু জোনে নামার পরে একটা M14 পাইছি, দেন একটা M2B আর একটা মিনিউজি ছিল আমার কাছে, দেখতেই পারতেছেন। পুরো ম্যাপে এখনও 48টা এনিমি অ্যালাইভ আছে, আর তার মধ্যে আমরা চারজন বাদ দিলে 44টা এনিমি এখনও অ্যালাইভ আছে। আচ্ছা দেখা যাক আমরা মানে ম্যাচে কী করতে পারি। যদিও আমরা শুরুতে কিছু একটা করতে পারবো না, বাট শেষ পর্যায়ে কিন্তু ভালো একটা কিছু করতে পারবো। আর অবশ্যই আমি আশা করতেছি আপনারাও এক সময় আমার থেকে ভালো একটা কিছু আশা করবেন। যদি আপনাদের, আমি গাইস আবারও বলতেছি, যদি কোনো মতামত বা কোনো বিষয় আমার ভুল হয়ে থাকে বা কোনো ত্রুটি থাকে, ওইটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আমি নেক্সট টাইম ওইটা শুধরিয়ে নেওয়ার সম্পূর্ণ ট্রাই করবো। কিন্তু ফার্স্ট টাইম ভিডিও দিতেছি গাইস, একটু সাপোর্ট করেন প্লিজ, সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে চ্যানেলটা সবাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সমস্যা না, আপনাদেরকে সাপোর্ট করবো আমি। গাইস এটা নাকি ব্লু জোন, এখানে সচরাচর তিনটা অন্তত M2 থাকে। দেন আমি একটা পাইছি, আর বাকি যে দুইটা আছে ওই দুইটা কই আমি জানি না, বাট একটা পাইলেও আমার হয়তো আমি খুঁজতেছি মেলা টাইম। তো তারপর দেখেন ম্যাচে এখনও 46টা প্লেয়ার আছে, প্রায় খারাপ না মেলা। এখান থেকে SNEPAR তো পাইনি, বাট SNEPAR অ্যামো ঠিকই পেয়ে গেছি।
দেন গাইস তারপরে আমরা এখনও স্নাইপার খুঁজতে ব্যস্ত, দেখতেই পারতেছো। যদি এখনও স্নাইপার পাই নাই, আমরা স্নাইপার খুঁজতেছি এখনও, একটা পাইছি, বাট আমি বুঝতেছি না ব্লু জোনে তোমরা এখন ব্লু জোনে কি স্নাইপার পাও সচরাচর আমাকে একটু জানাবা অবশ্যই।
Head there.
স্নাইপার আমি কেন জানি পাইতেছি না, একটা পাইছি আর পাইতেছি না, বুঝছো। দেন কিছু তো করার নাই, অবশ্যই খুঁজতেছি বাট দেখতেছি না স্নাইপার। আমার গেম প্লে অবশ্যই ভালো না, এটা আমি জানি, বাট তোমাদের কেমন লাগছে ওইটাও জানাবা। আমার টিমমেটগুলা আমার এই চিনেও না, কত দূরে, প্রায় মেলা দূরে। আসলে চিনবো থেকে অবশ্যই, ওইটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার না, ওগুলা র্যান্ডমলি খেলতেছি এই কারণে। গাইস এই আইডির মধ্যে আগে আমার একটা ফ্রেন্ড খেলতো, ঠিক আছে, একটা ফ্রেন্ড খেলতো, দেন ওই নামটা এখানে ছিল, বাট আমার নাম হইতেছে গিয়ে মোহাম্মদ ইয়াসিন আরাফাত নাইম, মোহাম্মদ ইয়াসিন আরাফাত নাইম। গাইস আমি তোমাদের থেকে অ্যাটলিস্ট ভালো কিছু আশা করি যে তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় মেলা দূর এগিয়ে যেতে পারবো। বাদ বাকি তোমাদের হাতে, তোমরা কি সাপোর্ট করবা নাকি সাপোর্ট করবা না ওইটা তো তোমাদের বিষয়। যেহেতু ফোন তোমার, হাত তোমার, সাবস্ক্রাইব করলে তুমি করবা আর না করলেও এটা তোমার বিষয়, আমার দেখার বিষয় না। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা নিজের ছোটো ভাই মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। কথা বলতে বলতে আমি কিন্তু এখনও M2টা পাই নাই, অবশ্যই দেখতেই পারতেছো। দেখা যাক ব্যান্ডিং মেশিনে পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে তো হইল। ব্যান্ডিং মেশিনে একবারটা পাওয়া গেলে একদম এনাফ। এটা পাওয়া গেছি গাইস, পাওয়া গেছি, তার কোনো বিষয় না। এবার হবে খেলা। দেন শুরুতে আমরা কিছু করতে না পারলেও ম্যাচের শেষের দিকে একটু ভালো কিছু করে দেখাবো ইনশাল্লাহ।
Head there.
শেষের দিকে একটা দুর্দান্ত ফাইট ছিল, ওইটা দেখলেই বুঝতে পারবা অবশ্যই। দেখো তাহলে আমার কিলও চুরি হয়েছিল গাইস, কি বলবো, টিমমেট চুরি করছে সাথে দেন এনিমি চুরি করছে কিল, এটা বলার মতো ছিল না গাইস। তোমাদের কীরকম ভিডিও পছন্দ ওইটা আমার জানাবা, বা কীরকম তোমরা আশা করতেছো আমার থেকে ভিডিও ওইটাও জানাবা কমেন্টে, যাতে আমি নেক্সট টাইম থেকে ওইরকম করে ভিডিও দিতে পারি। যদিও আমি কোনোদিন লং ভিডিও দেওয়া হয় নাই, এটা ফার্স্ট টাইম দিছি, ঠিক আছে গাইস। তোমার যদি ভালো লাগে থাকে আর বলতে পারবা, আর যাদের ভালো না লাগবে অবশ্যই দেখবা না। আর যদি ছোটো ভাই মনে করো দেখো, যদি ভুল ত্রুটি কিছু থেকে থাকে তাহলে ওটা কমেন্ট বক্সে বলবা, নেক্সট টাইম থেকে আমি ঠিক করে দিব না। এর জন্য ইয়া নাই, আমি ফুল ট্রাই করবো। আমি তো ভিডিও এডিট করতে পারি না যদিও ঠিক মতো, ট্রাই করছি এবার, না হলে তো কিছু করার নেই, বুঝছো। দেন দেখতে থাকো, তোমরা এনজয় করো ম্যাচে।
গাইস আমার সামনে একটা এনিমি আছে, দেখা যাক। আমি ইটালিয়ান দিয়ে খেলতে পারি না সচরাচর, এক শট লাগাই দিছি, কিন্তু আমি মারতে পারবো কি জানি না। গাইস মারতে পারি না, একটা শট দেওয়ার সাথে সাথে পালায় গেছে অবশ্যই। দেখো আমার সামনে, আমি কি মারতে পারবো এটা? তোমাদের কি মনে হয়? গাইস অলরেডি মেরে দিছি। আর সোনিয়া মনিয়া এগুলা কী সব ক্যারেক্টার নিয়ে একটা গেমের মধ্যে আসে খেলতে। সোনিয়া দিমিত্রি আমার একদম মানে বিরক্তিকর লাগে এই ক্যারেক্টারগুলো, এগুলো দিয়ে এরা গেম খেলে কেমন লাগে ওদের কাছে তা তো বুঝি না, বাট আমার কাছে একদম বাজে লাগে এগুলা। ওরা তো মারছি, আমার মানে সামনে মনে হয় এনিমি আছে, দুই একটা এনিমি হয়তো বা আছে সামনে, আমার কেন জানি মনে হইতেছে আমার এনিমি আছে পিছনে, পিছনের দিকে আমার এনিমি আছে, ওই যে দেখতে পারতেছো সামনে একটা এনিমি, এটা মনে হয় মেয়ে হবে, একটা মেয়ে হবে। ওদের ফুল টিম ওয়াইপ আউট হয়ে গেছে, দেখতে পারতেছো তোমরা। দেন আমরা সামনে এগিয়ে যেতেছি। সো দেখা যাক এই ম্যাচে তোমাদের কিছু ভালো কিছু দেখাতে পারি কিনা। হ্যাঁ রে ভাই, আমার টিমমেট 27টা প্লেয়ার আছে পুরা ইয়ার মধ্যে, আমাদের দুইটা কিল করছি। দেন আমার প্লেয়ারটা সব কিছু মিলে আর 32টা এনিমি আছে। আমরা কি পারবো গাইস এটা বইয়ে আনতে ম্যাচ? আমরা সম্পূর্ণ ট্রাই করবো, যেহেতু ভিডিও হিসাবে সম্পূর্ণ ট্রাই করবো বইয়ে আনার, বাট না পারলে তো আমাদের কিছু করার নেই অবশ্যই। দেন তোমরা দেখতে থাকো কি হয়। তো এনিমি খুঁজতেছি গাইস, কী করবো বলো, এনিমি দেখতেছি না এখনও, আমার হাসি পাইতেছে একদম এনিমি খুঁজতে খুঁজতে। তোমার জন্য এনিমি মারলেও তো একটা ভিডিও করে, তারপরে ম্যাচের মধ্যে যদি কোনো ভালো প্লেয়ার না পড়ে মাইরা ভিডিও বানানোর মতো, এটা ওই সময় মানে ভালো লাগে না তেমন একটা, মনে করো ম্যাচের মধ্যে যদি ভালো কোনো প্লেয়ার টেয়ার পরে ভিডিও বানানোর মতো মাইরা মানে ভিডিও বানাইলে ভাইরাল হইব, এরকম প্লেয়ার পড়লে আর কি একটু ভালো লাগে নিজের কাছেও মারতে পারলে। যদি মারাটা খাওয়া যায় তাহলে ওই সময় অবশ্যই খারাপ লাগবে, খারাপ লাগবে কি একটা ফানি মোমেন্ট হইব। আমরা তো এনিমি খুঁজতেছি চারিদিকে, আর আমাদের টিমমেটগুলো তো দেখতেছো বালপাকনা টিমমেট আমার রাইখা রাইখা অন্যদিকে ঘুরতেছে, আমার মানে আশেপাশেও নাই, মেলা দূর আছে আমার থেকে, প্রায় 100 মিটার 150 মিটার, একজনের 200 মিটারের কাছাকাছিও আছে দূরে। আমরা তো এনিমি খুঁজে চলতেছি। বারমুডা ম্যাপের ভিতরে 36টা এনিমি মানে 32টা এনিমি আছে আমরা বাদে। এই ওখান থেকে মানে আমার সামনে কেন জানি না একটাও পড়তেছে না। আর ওদিকে আমাদের টিমমেটের এইচপির অবস্থা ভালো না, একদম অবস্থা খারাপ করে ফেলছে। আর আমি কেন জানি এখন এনিমি দেখতেছি না গাইস, কেন যেন দেখতেছি না। কোথায় গেলে এনিমি বেশি করে পাবো এটা একটু জানাও আমারে।
আমরা তো যাইতেছি, বাট এখনও এনিমি দেখতেছি না। উপরে নিচে সব মিলিয়ে মানে কোনো এনিমি কোনো জায়গায় দেখতেছি না। আমরা এগিয়ে যাইতেছি সামনে, দেখা যাক কি করতে পারি। আমার মনে হয় না ম্যাচটা বইয়া হবে, বাট দেখি কি করা যায় ম্যাচে। অবশ্যই যাইতেছি তো, আশা করি ভালো একটা পজিশনে যাব, দেখা যাক। উপরে নিচে সব দিকে খুঁজতেছি আমরা এনিমি, বাট এখনও এনিমি দেখতেছি না। এনিমি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে দেখো কি করবো আর, এনিমি খুঁজতেছি মারার জন্য। এনিমি মারতে পারলে অন্তত একটা ভিডিও হয় সুন্দর, বাট এনিমি খুঁজে পাইতেছি না। দেখো এখানে পিকের এখানে সামনে এনিমি আছে, এটা পালায় যাইতেছে এগুলা। আমরা কি পারবো গাইস একটাও কিল নিতে? দুইটা তো কিল যেভাবে সেভাবে করে ফেলছি, বাট আমার মনে হয় না পারবো। আচ্ছা দেখা যাক কি করতে পারি। কেন জানি মনে হইতেছে সামনে একটা এনিমি ছিল, বাট ওটাকে দেখতেছি না। এমনিতে নাই যদিও, আমার মনে হইতেছিল কেন জানি একটা আছে এনিমি, ওইটাই দেখতেছিলাম, বাট এখন দেখতেছি যে ওটা নাই। হ্যাঁ গাইস দেখতেই পারতেছো, এখান থেকে আমরা জিপ লাইন ধরে যাইতেছি সামনের দিকে। দেখা যাক ওখানে এনিমি টেনিমি পাই। কিলের জন্য একটা দুইটা কিল অন্তত আমাদেরও তো দরকার। এই মাসের দিতে এসে গেছি এখানে, দেখা যাক এনিমি আছে কিনা। হ্যাঁ গাইস এনিমি আছে একটা, আমি এক শট লাগাইতে পারছি, দুই শট পড়ছে, দেন এখনো মরে না এনিমিটা। দেখা যাক, ওই যে উপর থেকে আরেকটা নামছে, আমি ওটা দেখছি। আর ওটা কোথায় লুকাই গেছে নাকি মাইরা দিছে, লাস্টে ছিল হয়তো বা, এটা গায়েব হয়ে গেছে মাঝখান থেকে। আমি দেখছিলাম হঠাৎ করে আবার গায়েব হয়ে গেছে কোন দিকে জানি। গাইস তোমরা যাই না বলো, ওই যে সামনের দিকে আরও মেলা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা আমি একটা শট দিছি, দেখতে পারতেছো না তোমরা, কিন্তু এই যে দেখো মানে সামনে ওই প্লেয়ারটা আমার সামনে আসতেছে। এই যে আমি ওরে মারতেছিলাম, কিন্তু আমার টিমমেট এটা পালপাক না বললাম যে কিলগুলো চুরি করে নিছে, কি আর বলার। ওই যে উপরের দিকে দেখো একটা কিল আমি চুরি করছি এনিমির, আমার একটা চুরি করছিল, দেন আমি একটা চুরি করছি সমান সমান। ওই আরেকটা এনিমিরে ডাউন দিছি। দেখো তোমরা, আমরা কিন্তু সম্পূর্ণভাবে ট্রাই করতেছি তোমাদের সামনে অনেক ভালো একটা গেম প্লে দেওয়ার জন্য, যাতে তোমরা ভিডিওটা ভালো লাগে, দেন তোমরা সেকেন্ড টাইম আবার ভিডিও দেখতে আসো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবা গাইস। যদি ভিডিও দেখতে একটু ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবা অবশ্যই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গাইস, সবসময় পাশে থাকবা, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দেখো আমার জানা মতে গাইস এরকম কোনো ইয়ে দেয় না মানুষ, এই যে মানে ফার্স্ট ইউটিউব চ্যানেল খুললে এরকম লং ভিডিও কেউ দেয় না, যদি আমি দিছি।
তো গাইস সামনে দেখো ওই যে প্লেয়ার আছে, তোমরা দেখতে পারতেছো কিনা তা জানি না, বাট ওই যে দেখো ওই যে পাথরের পিছনে একটা প্লেয়ার দাঁড়ায় রয়েছে। দেন ও ওয়াল মারছে, আমি ওর আরেকটা শট দিচ্ছি, ও ডাউন হয়ে গেছে। দেন আমি তাছুয়া দিয়া গেছি স্পিডে। এটা টিমমেট গাইস, দেখতে পারতেছো ওটার হাতে ম্যাক্স 7। আমি তো মানে ভয়ে আছি যে আমি যদি মরে যাই, যদি আমি সচরাচর স্নাইপার চালাই না, দেন আমি তো পিসি প্লেয়ারও না যে আমি পারবো ভালো করে। আর গাইস অবশেষে যেটা হওয়ার ছিল ওইটা হয়েছে, আমার ডাউন করে দিছে। আমাকে একটা সুই ছিল, যদি ওইটা দিয়ে আমি উঠে গেছি। ওই প্লেয়ারটা প্যাক করছে, দেখো আমি M2B দিয়া মারছি, ও টিম পুরা ওয়েপ আউট হয়ে গেছে। এটা দেখার মতো ছিল, বাট তোমাদের কাছে কেমন লাগছে ওইটা বললাম আর, ঠিক আছে। তো দেখো এনিমে আছে আর 14টা, আমাদের 4 জন বাদ দিলে আর 10টা প্লেয়ার অ্যালাইভ আছে। আর তোমরা সবাই এই মোডটারে কেউ চিনো? আমি যে মাত্র এই মোডটা দিতেছি, এই যে দেখো এই মোডটারে কেউ চিনলে এটাও বললো যদি কেউ চিনে থাকো। এই যে আমার সামনে মানে তোমাদের সামনে কথা বলতে বলতে হঠাৎ করে একটা এনিমি চলে আসছে, আমি ওটা শট লাগাতে পারতেছিলাম না, বাট শেষমেশ লাগাই দিছি। যদিও টিমমেটের কী ছিল, টিমমেটের হালকা পাতলা দিছে, তারপরে আমিও লাগাই দিছি ওর শট। দেন তারপরে দেখো প্লেয়ার ওরা রিভাইভ দিতেছিল গাইস, বুঝছো? ওই যে দেখো প্লেয়ার রিভাইভ দিতেছিল, 16টা প্লেয়ার, মানে 12টা এখনও আছে। দেখা যাক কেন 15টা প্লেয়ার আছে, মনে করো আমরা বাদ দিলে এখনও 11টা প্লেয়ার। দেখা যাক আমরা বইয়া আনার সর্বোচ্চ ট্রাই করব, দেখা যাক আমরা কি বইয়া আনতে পারবো আদৌ কি না, দেখা যাক, ওইটাই দেখবো এখন। ওই যে গাইস দেখতে পারতেছি একটা প্লেয়ার, তোমরা কি দেখতে পারতেছো কিনা তা জানি না, বাট আমি দেখতেছি আমার টিমমেট মানে বালপাক না আর কি বলবো। দেখো কিলটা ওইটাও চুরি করে নিছে, যদিও টিমমেট, তাই কিছু করতে পারতেছি না, বলতেও পারতেছি না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তোমরা দেখতেই থাকো কি হয়। তারপরে এদিকে পিছন থেকে মানে একটা প্লেয়ার আমাদের সাথে দাঁড়ায়া, মানে দেখো ওই যে একটু সামনে ওই যে দেখো ফায়ার করতেছিল একটা প্লেয়ার, দূরের দিকে মারতেছে, আমাদের সাথে দাঁড়ায়া ওদেরকে মারতেছিল। দেন আমি ওরা ডাউন করে দিছি, আমার টিমমেট ওরে কিল দিয়ে দিছে, আমার কিল হয়ে গেছে 8টা, আর অবশিষ্ট এনিমে থাকলো 2টা। তো দেখা যাক আমি কি করতে পারি। ওই যে একটা জুন পোষার হয়তো বা রিভাইভ দিতে যাইতেছিল ওর টিমমেটকে, আমি ওর এক শট লাগাইছি, বাট শেষমেশ ও রিভাইভ দিতে চলে গেছে, আমি পারি নাই। দেন ও রিভাইভ দিয়ে দিছে। দেন আমি একটু দেখতেছিলাম, মানে ওদেরকে দেখতেছিলাম যে ওরা কি নামতেছে আদৌ, যে একটারে দেখলাম, অবশ্যই তিনোটারে দেখতেছি আমি। আমি মারার ট্রাই করতেছি, যেহেতু স্নাইপার আমি সচরাচর চালাই না, দেন এই কারণে শট লাগাতে পারতেছি না, কিন্তু একটাকে মারছি, দেন আরেকটাকে মারার ট্রাই করতেছি, হইতেছিল না গাইস। আচ্ছা তাহলে দেখো তোমরা, আমি একটা রাউন্ড করতে পারতেছিলাম না, অবশ্যই আমার টিমমেট ছিল ওরা, আমি একটা শট লাগাইছি, দেন দেখো ওয়াল মারছে, ওইটা আমি দুইটা আরও একটা লাগাইছি, দেন MA2B দিয়া আবার একটা লাগাইছি, বাট FGL দিয়া আমার টিমমেট করে লাগছে আমার কিল চুরি। লাস্ট এনিমি আর ভুইয়া গাইস।